আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখানে সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা গেছে বাটিরটেক চৌরাস্তা বাজার, অর্থাৎ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে সোজা দক্ষিণে কত তিন কিলো দক্ষিণে আসলে আর এই জায়গাটা পর্যন্ত ধরেন চার কিলোমিটার হবে বিজ্ঞান প্রযুক্তি। তো এটা সোজা ওইখানে বড় বাজার, high school, primary school, K G school, college সকল কিছু আছে। বড় আলিয়া মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা। আর এই যে এখানে অপোজিট সাইডে যে রাস্তাটা গেছে এটা গেছে নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার। এটা অনেক বড় বাজার, ওইখানে কত হাঁটে যেতে দুই মিনিট লাগবে। তো এখানে জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ বা পাঁচ ডিসিমিল বিক্রি করা হবে সরকারি রাস্তার সাথে। এই যে এখানে একটা পিলার দেওয়া আছে, আর এই যে এখানে একটা পিলার, আর ওই যে এখানে আরেকটা পিলার দেওয়া আছে। তো পরিবেশ ভালো, সকল কিছু ভালো আছে। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ বা পাঁচ ডিসিমিল। আর এই যে এখানে যে ঘর আছে, ঘরটাও ভালো আছে, থাকার উপযোগী আছে। এই যে এই ঘরটা সুন্দর, টিনের ঘর, বিটি ফাঁকা, এবং ঘরটা বড় আছে, ঘর সহ বিক্রি করা হবে। তো এখানে আশপাশে চাইলে অনেকে রাস্তার পাশে তো অনেক দোকান দিছে বা দোকান ঘর করছে, তো চাইলে এখানেও আপনি খরিদ করে দোকান করতে পারবেন, অথবা খরিদ করে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন। এই যে এখানে এক পাশে সরকারি রাস্তা, আরেক পাশে আরেকটা চলাচলের রাস্তা আছে, সেটাও দশ ফিট চড়া। এই যে এই পিলার দেওয়া আছে, এই পিলার, তো দুইটা রাস্তা পড়তেছে কিন্তু এই যে এখানে এখানে ঘরের ভিতরে বাথরুম, টয়লেট সকল কিছু দেওয়া আছে। এখানে সামনে পানির কল আছে। সব মিলে পরিবেশ ভালো, সুন্দর। এই যে এটা হলো এই দিকের এই এরিয়ার লাশ মাথা। এই যে এখানে পিলার দেওয়া আছে, এই পিলার সোজা ওই পাশে। তো এই যে দুই পাশে দিয়ে সিঁড়ি করা আছে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সরকারি রাস্তায় এলো ঘর, পুরোটা পরিবেশ ভালো, রাস্তার পাশে আছে। আপনি খরিদ করে রেখে দিতে পারবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, অথবা ঘর করতে পারবেন বা বাসা করবেন, চাইলে বিল্ডিং করেও থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে ঘর সহ এই সাড়ে পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র দুই লক্ষ টাকা। ঘর সহ প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে দুই লক্ষ টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সামনে হলো বাটিরটেক চৌরাস্তা বাজার, অনেক বড় বাজার। আর এই যে আশপাশের পরিবেশ ভালো, সুন্দর। এই রাস্তাটা কিন্তু বেশিরভাগই মানুষ ঘরবাড়ি করার জন্য খরিদ করে। এর সামনে গেছে নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার। তো এটা সরকারি অনেক বড় চড়া রাস্তা। এই হলো এই পিলার, আর এই হলো এই ঘরটা। তো সব মিলাই পরিবেশ ভালো, সুন্দর আছে। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা, সাত নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। সরকারি রাস্তার সাথে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে এই ঘরটা সহ দুই লক্ষ টাকা। এই যে সুন্দর পরিবেশে ঘর আছে, এই ঘরটা সহ খরিদ করতে পারবেন মাত্র দুই লক্ষ টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।